সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো এবং সুস্থ আছেন। বরাবরের মতো আরও একটি নতুন ভিডিওতে আপনাকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। ভিডিওটি শুরু করার আগে সকলের কাছে অনুরোধ থাকবে, প্রতিদিন মাছ চাষের নিত্য নতুন পরামর্শমূলক ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। আসুন আর দেরি না করে মূল আলোচনায় চলে যাই। ভিডিওতে যে মাছগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে গ্রাস কাপ মাছের পোনা। বাজারে এ মাছের অত্যাধিক চাহিদা এবং মূল্য থাকায় যে কোনো চাষিরাই খুব সহজে এ মাছটি চাষ করতে পারে। আপনি ছোট বড় পুকুর এবং কি ঘেরে এই মাছটি চাষ করে অল্প সময়ের মধ্যে হতে পারেন অধিক লাভবান। এই মাছটি এক বছরে প্রায় 8 থেকে 10 কেজি ওজন হয়ে থাকে। বাজারে 300 থেকে 400 টাকা কেজি বিক্রয় করা যায় এবং কি এক একটি মাছ প্রায় 2000 থেকে 2500 টাকা বিক্রয় করা যায়। আমাদের কাছে যে কোনো সাইজের গ্রাস কাপ মাছের পোনা পেয়ে যাবেন সুলভ মূল্যে। আপনারা চাইলে সরাসরি আমাদের প্রতিষ্ঠান থেকে এসে দেখে পছন্দ করে এই মাছের পোনাগুলো সংগ্রহ করতে পারেন এবং কি অক্সিজেনের মাধ্যমে করে সমগ্র বাংলাদেশ এই মাছের পোনা আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। তাছাড়া আমাদের কাছে পাবেন দেশি বিদেশি সকল প্রজাতির মাছের রেণু পোনা সুলভ মূল্যে, যেমন দেশি শিং, মাগুর, পাবদা, গুলশা, ট্যাংরা, কই, থাইপাঙ্গাস, মনুসেক্স তেলাপিয়া, ভিয়েতনামি শোল, ব্ল্যাক কাপ, লাল রুই, লাল পাঙ্গাস, আই, চিতল, বোয়াল, কোরাল, রুই, মৃগেল, কাতল, গ্রাস কাপ, সিলভার, বিকেট, বাটা, পুঁটি, কার্পু। ভিউয়ার্স, আমাদের কাছ থেকে আপনারা সকল প্রজাতির মাছের রেণু পোনা সংগ্রহ করতে পারবেন। মাছ চাষের জন্য প্রয়োজন বিশ্বস্ত প্রতিষ্ঠান ও উন্নত জাতের মাছের পোনা। সেই লক্ষ্য অনুযায়ী আমরা আপনাকে দিচ্ছি সুস্থ সবল মাছের পোনা। তবে আর দেরি কেন, এখনই আমাদের সাথে যোগাযোগ করুন, আপনার পছন্দের পোনাগুলো নিয়ে যেতে পারেন। আজকে এ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন।